আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো হঠাৎ করেই মনে হলো যে অনেক আসতেছে, আসলে ব্যস্ততার কারণে সকলের কমেন্টসের উত্তর দেওয়া সম্ভব হয় না। তাই মনে করলাম যে একটি লাইভ ক্লাসে আসলে হয়তোবা যার যত কোশ্চেন আছে সংক্ষেপে হলেও যত দূর জানি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। কারণ হলো বর্তমানে অনেক দিন পরে দেখতে পাচ্ছি যে বেশ কিছু মানে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যে সকল প্রতিষ্ঠানে হাই স্যালারি, যে প্রতিষ্ঠানে চাকরি করা অনেকেরই স্বপ্ন, সেই সকল প্রতিষ্ঠান, বিশেষ করে পাওয়ার সেক্টরের প্রতিষ্ঠানগুলো, ডিপিডিসি, আশুগঞ্জ পাওয়ার স্টেশন, ওজোপাডিকো, এইসব প্রতিষ্ঠানে সার্কুলার হচ্ছে, তো বিশাল বিশাল সার্কুলার। তো সেই সুবাদে আসলেও অনেকেরই কোশ্চেন, আমিও চেষ্টা করতেছি শত ব্যস্ততার মধ্যেও একটু মানে এই যে সব বিষয়গুলো মানে জানতে চায় মন। আমরা যখন চাকরির জন্য প্রস্তুতি নিতাম তখন কিন্তু এ কোশ্চেনগুলো আমাদের মনও জানতে চাইতো। আমি একদম মানে বাস্তব যেই বিষয়গুলো, ঠিক আছে, এগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করি। হয়তো বা আপনাদের সময় নষ্ট করি কিনা জানি না, কিন্তু আমি মনে করি যে এগুলো অবশ্যই আপনাদের জানার আগ্রহ এবং এগুলো দ্বারা একটু হলেও আপনাদের চাকরির স্পৃহা বাড়বে, মানে একটু মোটিভেটেড হবেন। তো পর্যায়ক্রমে সবই কিন্তু পাবেন। আচ্ছা, যাই হোক, যার যে কোশ্চেনগুলো আছে যদি একটু বলেন তাড়াতাড়ি, যেহেতু রাত অনেক হয়ে গেছে, আপনারাও প্রস্তুতি নিচ্ছেন। তো আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। এখানে রিফাত হাওলাদার যে প্রশ্ন করেছেন যে ডিপিডিসি সিকিউরিটি গার্ডে ট্রেনিং করানো হয় কতদিনের? আসলেও এটা এমন কোনো পোস্ট না যে স্পেশাল কোনো ট্রেনিংয়ের প্রয়োজন আছে। তারপরে নিরাপত্তার কিছু গুরুত্ব সম্পর্কিত কিছু ট্রেনিংয়ের প্রয়োজন আছে। থাকবে উনি মূলত সময় 7 দিন বা 15 দিনের একটা ওরিয়েন্টেশন বা প্রাথমিক বুনিয়াদী প্রশিক্ষণ হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। আপনি কোন সাব স্টেশনে আছেন? আসলে আমি সাব স্টেশনে নাই, আমি নেস্কোতে আছি। নেস্কোতে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসাবে আছি বর্তমানে। ট্রাই করতেছি অন্যান্য জায়গায় যে যদি ভালো পোস্টে হয় ইনশাআল্লাহ বা সুযোগ হলে।
তারপরে আছে যে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট জুনিয়র টেকনিশিয়ান পোস্টের জন্য কিভাবে, আচ্ছা প্রিপারেশন নিয়ে আমি কয়েকটি ভিডিও নিয়ে আসবো। আমি প্রথমে একটু মানে প্রাথমিক যে টপিকসগুলো এগুলো নিয়ে আসতেছি, কারণ প্রিপারেশনের বিষয়টা কিন্তু একটু জটিল বিষয়, এগুলো একটু রিসার্চ করে ঘেটে তারপরে অ্যান্সার দিতে হয়। আমি জুন মাসে আসলে বাস্তবিক অফিসিয়াল একটু ঝামেলায় আছি, ব্যস্ততায় আছি, যার কারণে একটু সময় কভার করা কঠিন। আমি ইনশাল্লাহ অচিরেই নিয়ে আসবো আর কি এই বিষয়গুলো। কতদিন পরে ইন্টারভিউ পরীক্ষা? কতদিন পরে ইন্টারভিউ পরীক্ষা, এটা তো বললাম যে আপনার যদি সার্কুলারের যে লাস্ট ডেট থাকে, লাস্ট ডেট থেকে মিনিমাম 1 মাস ধরেন সব কাগজপত্র গুছাতে, তারপরে পরীক্ষা কেন্দ্র সিলেক্ট করতে মিনিমাম 1 মাস, মানে 1 থেকে 3 মাস, ঠিক আছে, বা 2 মাস এরকম। ডিপিডিসি এসি কি বুয়েট প্যাটার্নে হয়? ডিপিডিসি এর আগে পরীক্ষাগুলো বুয়েটে নিছে, আবার ঢাকা পলিটেকনিকে অনেক আগে পরীক্ষা হয়েছে, মিস্টে পরীক্ষা হয়েছে, আইবিএ কোশ্চেন প্যাটার্নেও কিছু পোস্টের পরীক্ষা হয়, ঠিক আছে। এখন এই দেখা যায় যে আপনার ভেন্যু মূলত আসলেও এইসব পোস্টগুলোতে এবং এইসব প্রতিষ্ঠানে ঢাকাতে যারা আছে ম্যাক্সিমামই বুয়েটেই পরীক্ষা নিতে চায়। তো অনেক সময় শিডিউল পায় না, যার কারণে দেখা যায় যে পরবর্তীতে মিস্ট বা আইবিএ বা ঢাকা পলিটেকনিক এগুলো নিয়ে থাকে। অনেক সময় বুয়েট নেয়, ঠিক, সরি ডুয়েট গাজীপুরে যেটা আছে এরাও নেয়। তবে আপনি প্রস্তুতি ভালো থাকলে সব প্যাটার্নেই, বুয়েট প্যাটার্নটি স্পেশাল একটু অবশ্যই দেখবেন। ডেস্কুর রেজাল্ট, আসলেও রেজাল্ট পাবলিশের বিষয়টা হলো কি, প্রতিষ্ঠান কত তাড়াতাড়ি জনবলের প্রয়োজন তার উপর ডিপেন্ড করে কিন্তু এই রেজাল্ট বা নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন করে থাকে। অনেক সময় নিয়োগের সময় দেখা যায় যে প্রমোশনের কিছু জটিলতা থাকে বা প্রতিষ্ঠান প্রদান বা পরিচালনা কাঠামোতে কিছু ঝামেলা থাকে, যার কারণে একটু দেরি হয়। আশা করি তাড়াতাড়ি দিয়ে দিবে আর কি, ঠিক আছে। রেজাল্ট পরীক্ষার 1 থেকে 1.5 মাসের মধ্যেই দিয়ে দেয়, আবার অনেক সময় দেরিও হয়। পরীক্ষা কতদিন পরে হবে এটা বলেছি। টেকনিশিয়ান গ্রেড 2 এইসব পোস্টগুলো আসলেও টেকনিক্যাল পোস্ট, তো এখানে এমসিকিউ রিটেন দুইটি মিলেই মূলত আসলেও পরীক্ষা হওয়ার সম্ভাবনা থাকে। তবে আমি এটাকে <clears throat> তিনটি ভাগে বিভক্ত করব, মানে 30.33% করে, এমসিকিউ, এমসিকিউ প্লাস রিটেন এবং শুধু রিটেন, ঠিক আছে। এগুলো নিয়ে আমি চেষ্টা করব যে একটু বেসিক ধারণা দেওয়ার জন্য, বা আপনি চাইলে গুগল, ফেসবুক বা ইউটিউবে সার্চ করে একটু ধারণা নিতে পারেন, ঠিক আছে। অনেক সময় এমসিকিউ হয়, যেমন আমরা পিজিসিবির যে কি বলে এটাকে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এই পদে কিন্তু এমসিকিউ প্লাস রিটেন পরীক্ষাও দেখেছি, ঠিক আছে। পল্লী বিদ্যুতের লাইনম্যান, এখানে এমসিকিউ হয়, তার পরবর্তীতে রিটেনও হয়। এই পোস্টগুলো কিন্তু সমমান পোস্ট প্রায়। সিকিউরিটি গার্ডে এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনাই 95%। আর যে সুপার শপ বলেছেন, একটা বিষয় জানার আছে, আমরা যারা নতুন গাজীপুরে যাব তাদের জন্য গাইডলাইন দিন যে প্রিপারেশনের জন্য কোচিং, জব প্রিপারেশনের জন্য বলতে যাচ্ছেন। জব প্রিপারেশনের জন্য যদি আসলে ডুয়েটে আপনার চান্সের ইচ্ছা না থাকে তাহলে আমি বলবো যে আপনি জবের জন্য হলে স্পেশালি job preparation আপনার কোচিং করাই ভালো, মানে আমার যেটা মতামত ওপিনিয়ন। ডিএমটিসিএল পরীক্ষা আসলেও এ বিষয়ে আমি মানে আমার যে ধারণা, বর্তমান যে সার্বিক পরিস্থিতি দেশের এবং তাতে এই পরীক্ষা ডিএমটিসিএল এর পরীক্ষা একটু দেরিতে হওয়ার সম্ভাবনাই বেশি, কিন্তু এই প্রতিষ্ঠান কিন্তু মূলত আসলেও দেরি করে না। এই সার্কুলারের লাস্ট ডেট মেবি তাও এক মাসের মতো হয় মনে হয় শেষ হয়েছে, তো হয়তো বা আর যেহেতু এক মাস চলেই গেল, আর কিছুদিনের মধ্যে যদি নর্মালি আপনার পরীক্ষা নিয়ে থাকে তাহলে দেখা যায় যে এই জুলাই মাসের মধ্যে যেহেতু নতুন অর্থ বছর শুরু হচ্ছে, এর মধ্যে হয়তো বা পরীক্ষার সার্কুলার মানে দিয়ে দিবে আশা করি। ঠিক আছে। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের জুনিয়র মেকানিক্যাল পোস্টের বেতন কাঠামো কেমন যদি বলতেন। আচ্ছা, আমি চেষ্টা করবো আর কি, আমি একটু নোট করে নিচ্ছি যে বিমান এয়ারলাইন্সের বেতন কাঠামো, বিমান এয়ারলাইন্স।
কাঠামো। ওয়েস্টার্ন পাওয়ারের সার্কুলার এক্সাম ধরেন যে লাস্ট ডেট থেকে এক মাস ধরে রাখেন মিনিমাম, এখন থেকে প্রস্তুতি শুরু করে দেন। স্টোর কিপারের কোশ্চেন কেমন হয়? আপনার এমসিকিউ হওয়ার সম্ভাবনা 95%। সিএসএ মানে কাস্টমার সার্ভিস, এই পোস্টের এমসিকিউ প্লাস আপনি ধরে রাখতে পারেন। কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট দুই ক্যাটাগরিতে হওয়ার সম্ভাবনা বেশি, মানে কম্বাইন্ড। আর এক্সাম ওই যে লাস্ট ডেট থেকে মিনিমাম এক মাস। ডিপিডিসি সিকিউরিটি গার্ডের পরীক্ষা পূর্বে হয়েছে কিনা সন্দেহ, তারপরে চেষ্টা করবো অন্যান্য প্রতিষ্ঠানে যদি পরীক্ষা হয়ে থাকে সেই কোশ্চেনগুলো মানে দেখে দেওয়ার জন্য। এস ডুয়েটের পাশে সবুজ ভাইয়ের আপনি এখানে করতে পারেন, ঠিক আছে। ডিপিডিসি এর এসবিএ কোনো সমস্যা নেই, job preparation নিন। 4 স্কিলে 2.5 এর চাকরি অ্যাপ্লাই করা যায়, ঠিক আছে। 2.95 অনেক, আড়াই থাকলেই হয়। জব কোচিং করেন, job coaching. Shoaib Akter, security গার্ডের বেতন কেমন? পাবেন ইনশাল্লাহ, কয়েকদিনের মধ্যে পাবেন, দু একদিনের মধ্যেই। কাউসার ভুইয়া, ডিপিডিসি, অবশ্যই ডিপিডিসি ভালো আমার মতে। এসবিএ বনাম অ্যাপ্রেন্টিস, আমি বিষয়টা বুঝলাম না, একটু ক্লিয়ার করে বলবেন। ডিপিডিসি শাখা কয়টি এবং কোথায় কোথায়? ডিপিডিসি মূলত ঢাকা এবং নারায়ণগঞ্জের কিছু, ঢাকার দক্ষিণাংশ এবং নারায়ণগঞ্জের কিছু অংশ নিয়ে ডিপিডিসির বিতরণ অঞ্চল। ডিপিডিসিতে ভালো হবে। মুজাহিদ হাসান ভাই, ডিএমটিসিএল এর সেকশন ইঞ্জিনিয়ার এয়ারকনে পরীক্ষা কি আর এসি ডিপার্টমেন্ট থেকে হবে নাকি মেকানিক্যাল? এইখানে আসলেও সেকশন ইঞ্জিনিয়ার যদি ডিপার্টমেন্ট আলাদা করে থাকে তাহলে আপনার কম্বাইন্ড কোশ্চেনই হয়, বা মেকানিক্যাল পার্টটা একটু বেশি থাকে, ঠিক আছে। তো এভাবে আপনি প্রস্তুতি নেন।
এসবিএর চাকরি অনেক আরামের চাকরি আমার মতে, ঝড় বৃষ্টির দিন ছাড়া, ঠিক আছে। আমি নেসকোতে কাজ আসলে ডিস্ট্রিবিউশন বলতেই কাজের চাপ, অনেক কাজের চাপ, বিশেষ করে ঝড় বৃষ্টির দিনে অনেক কাজের চাপ। সার্বক্ষণিক বিদ্যুৎ ছাড়া তো আসলে কোনো সময় চলে না গ্রাহকের, ঠিক আছে। সব সময় তো গ্রাহককে বিদ্যুৎ এখন একটি মৌলিক চাহিদার মতো হয়ে গেছে। প্রায় 13 মিনিট হয়ে গেছে, রাত অনেক হয়ে গেছে। আমি আর 2 মিনিট আছি, যদি কারো কোনো কিছু জানার থাকে বলতে পারেন। ডিএমটি সেলের এক্সাম কবে হতে পারে বলেছি যে জুলাই মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আমি তো আসলে মূলত সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা লোয়ার গ্রেডের কাজগুলো নিয়ে কাজ করি। আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এই পোস্টগুলোর যদি সাজেশন বা সিলেবাস চান, আপনি একটু ইউটিউবে বা ফেসবুকে যদি সার্চ করেন তো তাহলে আপনি পাবেন আর কি, আশা করি। কারণ আমি আসলে না জেনে আপনাকে আন্দাজে একটা সিলেবাস দিতে পারি না, কারণ আমি এগুলো নিয়ে আসলে ওইভাবে ঘাটাঘাটি করি না। তবে যদিও আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে চাকরির জন্য প্রস্তুতি হালকা পাতলা নিচ্ছি আর কি, বা প্রস্তুতির মধ্যে আছি। ডিউটি হার্ড বলতে আসলে কিছু না, এখানে শারীরিক কোনো পরিশ্রম নাই। ডিপিডিসি সিকিউরিটি গার্ড, এখানে জাস্ট আপনাকে শিফটিং ডিউটি করতে হবে, এতটুকুই। আমি এসএসসি এইচএসসিতে জিপিএ 5+ রিটেনও ভালো হয়েছে, আশা করি আসবে। অনেকে বলতেছে এইচএসসি পাশ হলে, না না না, এটা কখনোই না। এইচএসসি পাস চাইছে সেই ক্ষেত্রে কেন বাদ দিবে, ঠিক আছে? কোন পোস্টের জন্য? এসবিএতে এগুলো নিয়ে আমি দিব ভাই অবশ্যই। ডিপিডিসি কোন পোস্টটা আমি জানতে চাচ্ছি। ঠিক আছে ভাই, নিয়ে আমরা ভিডিও দেব, ভাই বানিয়ে ভিডিও।
সাহায্যকারীর কাজ কি অলরেডি ভিডিও করে রেখেছি, এডিট করার মানে একটু বাকি আছে, এডিট করে ইনশাল্লাহ কালকের মধ্যে আশা করি দিয়ে দিব আর কি। সুইচ বুট অ্যাটেন্ডেন্ট কোনো সমস্যা নেই কাউসার ভাইয়া, আপনি ভালো মতো প্রস্তুতি নেন, এইচএসসি পাশ করলে অবশ্যই কোনো সমস্যা নেই, ঠিক আছে? এইচএসসি পাশই তো চেয়েছে এখানে। ভাই আসলে অনেক রাত হয়ে গেছে, আবার নেক্সট অবশ্যই আসবো। লাস্ট এই কোশ্চেনটা নিচ্ছি, ADM ডেস্কুতে ভাইভাতে কি সব প্রশ্ন ইংরেজিতে করে? না না, ইংরেজিতে করে না, বাংলায় করা হয় মূলত SAE পোস্টের। তবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার লেভেলে গেলে মানে যদি ফার্স্ট ক্লাস অফিসার পোস্টে যায় সেই ক্ষেত্রে ইংলিশে করলেও করতে পারে, তবে বেসিক্যালি বাংলায় করে। চাকরি করে পড়ালেখা খুব কঠিন, আপনি যদি সময় পান, আপনার ইচ্ছা থাকলে অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন, ঠিক আছে? তো সবাইকে স্বাগতম, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। হ্যাঁ, নেক্সটে আসবে হৃদয় ভাই পরীক্ষা কেমন হয় সবগুলো ভিডিও দিব আর কি, ঠিক আছে? আল্লাহ হাফেজ।